ধূমকেতু শুধু সেরা সময়ের সেরা কৌশিক গাঙ্গুলির সেরা কাজ হতে যাচ্ছে না, ধূমকেতু কিন্তু অনুপম রায় অর্থাৎ মিউজিক ডিরেক্টর বা গায়ক অনুপম রায়েরও সেরা সময়ের বা সেরা দশকের সেরা একটা কাজ হতে যাচ্ছে। কারণ এই দশকে বা এই সময়ে এসে কোথাও যেন কৌশিক গাঙ্গুলি এবং অনুপম রায় দুজনেই ফুরিয়ে গেছে। কারণ ফুরিয়ে গেছে এই কারণে বলবো, তাদের দুজনের কাজের মধ্যে খুব একঘেয়েমি চলে আসছে। কিন্তু গত দশকটা ছিল কিন্তু তাদের একটা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কাজ তারা করে গেছে, যেখানে প্রাক্তনের তুমি যাকে ভালোবাসোর মতন গান দিয়েছে অনুপম রায় আমাদেরকে, দৃষ্টিকোণের গান দিয়েছে যে আমার দুঃখগুলো মানে কাছিমের মতন, সেখানে কিন্তু সেই অনুপমকে আমরা আর খুঁজে পাচ্ছি না। আমি অটোগ্রাফ বা 22শে শ্রাবণ তো ছেড়েই দিলাম, অটোগ্রাফ, 22শে শ্রাবণ, হেমলক সোসাইটি, সেসব তো অনুপম রায়ের এক একটা মানে কি বলবো, এক একটা অ্যালবাম যেগুলো হিস্ট্রি ক্রিয়েট করে দিয়ে গেছে। কিন্তু ধূমকেতু যেহেতু আজ থেকে 10 বছর আগেকার ছবি, অর্থাৎ 2015 সালের ছবি, সেই পিক টাইম অনুপম রায়ের তখন পিক টাইম, তখন অনুপম রায় কোক স্টুডিওতে মানে আমাদের ইয়ে গানটা বানাচ্ছে, লালন ফকিরের মিলন হবে কত দিনের মিক্সিং করছে, সেই সময়ের কাজ হচ্ছে ধূমকেতুর এই গানগুলো। ফলে ধূমকেতুর প্রত্যেকটা গান, যে গানে গানেতে যেখানে অরিজিৎ সিং বা শ্রেয়া ঘোষালকে নিয়ে এসছে সে, বা মাতে যে গানটা গেয়েছে, মানে যেটা মানে শঙ্কর এহসান লয়ের বিখ্যাত তারে জমিন পর ম্যাঁ কভি, মানে ওই গানটার মনে পড়ে যাচ্ছে, তারে জমিন পরের যে মা গানটার একটা অনুভূতি দিয়ে যাচ্ছে এই গানটা, এবং তার সাথে সাথে দেখা হবে না, ওফ কাল্ট ক্লাসিক। এই গানগুলো ভাগ্য ভালো কোনোদিনও ফ্রাস্ট্রেটেড হয়ে রানা সরকার বা অনুপম রায় বা কেউই কোনোদিনও ইউটিউবে রিলিজ দিয়ে দেয়নি, সৌভাগ্যবান। কারণ এরকম অনেক না হওয়া ছবি আছে যে ছবিগুলোর ভালো ভালো গানগুলো রিলিজ করে দিয়েছে মিউজিক ডিরেক্টররা। ইভেন আমারই একটি এরকম ইয়ে রয়েছে, একটি ঘটনা রয়েছে, তো যাই হোক, what ever, বাদ দিন। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে ধূমকেতু শুধুমাত্র কৌশিক গাঙ্গুলির সিনেমা নয়, ধূমকেতু শুধুমাত্র দেবের সিনেমা নয়, ধূমকেতু শুধুমাত্র শুভশ্রীর সিনেমা নয়, ধূমকেতু কিন্তু অনুপম রায়েরও সিনেমা। ধূমকেতু কিন্তু এদের চারজনের ফিরে আসার একটা গল্প, কারণ এই চারজনের একসাথে ফিরে আসার গল্প। কারণ অনুপম রায়, ওই যে বললাম, একঘেয়ে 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 হয়ে যাচ্ছে এই মুহূর্তে। আমরা কিছুদিন আগেই মানে কিলবিল সোসাইটিতে তার গান শুনলাম। হেমলক সোসাইটির মতন কিলবিল সোসাইটি যেমন সৃজিত মুখোপাধ্যায় বানাতে পারেনি, তেমন হেমলক সোসাইটির মতন গানও অনুপম রায় আমাদেরকে কিলবিল সোসাইটিতে দিতে পারেনি। তেমন আমরা এবার দেখতে পাচ্ছি যে সমস্ত জায়গা থেকেও অন্যান্য মিউজিক ডাইরেক্টররা উঠে আসছে। দেখুন, এটা হয়, এক একজন সঙ্গীত পরিচালক বা এক একজন সিঙ্গারের এক একটা দশক হয়, কারো কারোর দু দশক হয়ে যায়। আবার কিশোর কুমারের মতন লেজেন্ডদের তো মৃত্যুতে তাদের দশক বা তাদের সময় ফুরোয়। তো এক্স্যাক্ট কিন্তু ঘটনা হচ্ছে যে আলটিমেটলি গানগুলো এতটা আমার ভাল লাগছে শুনতে, আমি জানি না দর্শকদের কতটা ভাল লাগছে, কিন্তু দর্শকদেরও ভাল লাগছে। কারণ গানে গানে তো ছেড়ে দিন, গানে গানেতে এই মুহূর্তের সবথেকে বড় যুগলবন্দি, কারণ এই মুহূর্তের সবথেকে বড় যুগলবন্দি মানে ইন্ডিয়ান নিরিখে এই মুহূর্তের সবথেকে বড় যুগলবন্দি মানেই হচ্ছে আমাদের বাংলার দুই সন্তানের যুগলবন্দি, অরিজিৎ সিং এবং শ্রেয়া ঘোষালের যুগলবন্দি একটা টপ প্রায়োরিটিতে থাকে। তো গানে গানে তো সেই লেভেল থেকে, এবং তার সাথে সাথে দেব শুভশ্রীর মানে কম্বিনেশন, এর পাশাপাশি মা গানটাতে দেখুন, হিরোদের মা, এটা একটা কিন্তু সিরিজ, প্রত্যেকটা সুপারস্টার বা প্রত্যেকটা মেগাস্টার এদের মা কজন হতে পারছে। যেমন আমরা দেখেছিলাম বুম্বাদা তার 30 বছরের জার্নির তে তার জীবনে যতগুলো মা অভিনয় করেছিল, তার মায়ের চরিত্র অভিনয় করেছিল, প্রত্যেককে নিয়ে এসেছিল। তো দেবের জীবনেও কিন্তু প্রচুর মা হয়ে গেল যারা তার সাথে মায়ের চরিত্র অভিনয় করেছে। ম্যাক্সিমাম তো লাবণীদি করেছে, কিন্তু এখানে অলকানন্দা রায়কে আমরা প্রথমবার দেবের মা হিসেবে দেখতে পাবো। এর পাশাপাশি আমরা যদি এই দেখা হবে না গানটা, অসাধারণ, মানে ছবিটার মধ্যে গানগুলোর মধ্যে যেমন মা আর স্ত্রীকে এস্টাবলিশ করা হচ্ছে, প্রেমিকাকে এস্টাবলিশ করা হচ্ছে, কোথাও কোথাও বন্ধুত্বকে এস্টাবলিশ করা হচ্ছে, কোথাও সম্পর্কগুলোকে এস্টাবলিশ করতে করতে যাওয়া হচ্ছে। কারণ দেখো, ধূমকেতু ট্রেলার বা টিজারে আমরা কিন্তু এটা ধরতে পারছি না what is the Dhumketu story line. ধূমকেতুতে দেবের ভানুর চরিত্রটা না সে স্পাই, না কি আর্মি ম্যান, না কি সে মানে হিউম্যান বোম্ব অর্থাৎ ফিদায়, দার্জিলিংকে কি মানে কাশ্মীর হিসেবে এস্টাবলিশ করা হচ্ছে, না কোনোভাবে গ্যাংটক থেকে নাথুলা পাস বা চায়না কোনো একটা কিছুকে তো কানেক্ট করছে, যে জায়গা থেকে দাঁড়িয়ে কৌশিক গাঙ্গুলি, কারণ ওই যে বললাম কৌশিক গাঙ্গুলিও তার সেরা সময়ের কাজ এটা। তো এক্স্যাক্টলি প্রচণ্ড এক্সপেকটেশন থেকে যাচ্ছে এবার ধূমকেতুর ওপর। তো দেখা যাক ধূমকেতু কতটা আমাদেরকে, মানে Dhumketu at the end of the day কতটা টার্নিং পয়েন্ট হতে পারে এই মুহূর্তের বাংলা ইন্ডাস্ট্রির, যা পুরনো চাল হিসেবে ভাতে এসে বাড়ে কিনা এই 2025-এ, রেকর্ড ব্রেকিং ওপেনিং দিতে পারে কিনা, বা ওপেনিং হিসেবে বা ব্লকবাস্টার হতে পারে কিনা, সেটা এবার সময় বলবে। কারণ লড়াই তো ওয়্যার টু আর কুলির সাথে আছে। তো এক্স্যাক্টলি অবশ্যই শুভকামনা থাকলো দেব, শুভশ্রী, কৌশিক গাঙ্গুলি, অনুপম রায়, রুদ্রদা প্রত্যেকের জন্য। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।